কাটাবে?
এক রাত্রি রেখে দাও,
হুম,
এক রাত্রি রেখে দাও।
না না, তা আপনাকে যদি বলা হয় আপনি তার পাশে গিয়ে বসে এক রাত কাটান, আপনারা নিজের এত প্রেম করতেন, ভালোবাসতেন, আজকে কেন ভয় পাচ্ছেন কেন? আপনার ছবি, সেই ব্যক্তির ছবি দেখতেও ভয় পাবেন। তাহলে আমি এগুলো অনুভব করি যে তাহলে কি আছে ভিতরে? কিছুই তো, মানে যাকে আপনি যত্ন করছেন, মোটা সে সোনার চেন পরছেন, হ্যাঁ, সোনার আভূষণ, বড় বড় দামি দামি বস্ত্র, এগুলো পরে নিজেকে সুন্দর করার চেষ্টা করছেন, তারপর তারপর ওই ওই যে যাকে আপনি সুন্দর করার চেষ্টা করছেন তার গতিটা কি হচ্ছে? তাকে ছুঁয়ে ফেললে, তার দেহ থেকে যদি সেই প্রাণটি বেরিয়েছে, তাকে ছুঁয়ে পড়লে, সে ছুঁয়ে নিলে কি হবে? সে অপবিত্র হয়ে যাবে, সেটা পুত্র হোক। আর এটা একদম পরিষ্কার, মানে এগুলো ভিতর থেকে জেনে নিন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব দেখছেন মায়ার খেলা, কিচ্ছু নেই। তাই বলছেন যিনি শুরু, যিনি গীতাজি অধ্যয়ন করেন, দিনে একটিমাত্র শ্লোকও যদি কেউ পড়ে অর্থ সহিত, এবং সেটা যদি চিন্তন করে এবং প্রত্যেকদিন গঙ্গা জলের আচমন করে, তো বলছেন যমরাজ আর সে রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ সে উচ্চারণ করে, বলছেন যমরাজ তার দিকে তাকায়ও না। যদি একবার কেউ এটা করে থাকে, তাহলে যদি একবারে এরকম ফল প্রাপ্তি হয়, তাহলে ভাবুন যদি আমরা আমাদের জ্ঞান প্রাপ্তি এবং চিত্ত জাগ্রত হওয়ার সময় থেকে যদি আমরা ভগবত নাম স্মরণ করি, তাহলে আমাদের কি গতি হবে? কিন্তু দেখুন আমরা কি করছি। এই জন্য মহাপুরুষগণ বলছেন, আরে মূল মতি বোঝার চেষ্টা কর যে গোবিন্দের ভজন কর, কেউ তোর সঙ্গ দেবে না, কেউ তোর সঙ্গে যাবে না, কেউ কেউ তোর নয়। এটা আপনারা, আমি তো এখান থেকে বলছি, আপনারা নিজেরা নিজেদের জীবনে দেখুন। আপনি আজকে যাকে যে যা কিছু বলছেন, আর এটা কখন ছাড়তে পারবে? এখন অনেকে আছে শুনছে, ভাবছেন যে না ঠিক বলছে, কিন্তু ছাড়তে পারছে না। ছাড়াটা তো আর সামনে থেকে ছাড়া না, আন্তরিক ছাড়া। আপনি গৃহস্থ হয়ে সন্ন্যাসী হতে পারেন। কিভাবে? না আপনি গৃহস্থের থেকে আপনার ভিতরের কোনো ইচ্ছে থাকবে না, তাকেই সন্ন্যাস বলে। সন্ন্যাসীদের ত্যাগকে বলা হয়, ত্যাগ জোর করে হয় না। তো বলছেন যে এই যে পরিবারে আপনি এসেছেন, এটা শুধু আপনার ইচ্ছে মেটানোর জন্য নয়, ভগবানকে প্রাপ্তির জন্য। নাহলে ভাবুন, বুড়ো হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, চুলও সাদা হয়ে গেছে, চোখেও দেখতে পাচ্ছে না, বিভিন্ন রোগ ধরে নিয়েছে, সে কিন্তু বাড়ির দরজার সামনে বসে সে কি চিন্তা করছে না কি করে আমার পরিবারকে আমি, আপনারাই জানেন। তো এতে কি হচ্ছে, আপনার চিন্তাটা কিন্তু সবসময় আপনি কার চিন্তা করছেন? চুল পেকে গেছে কিন্তু মাথায়, চোখেও দেখতে পাচ্ছেন না, দাঁতও পড়ে গেছে, আপনার শরীরের কোনো বল নেই, কিন্তু ভিতরের যে অভ্যাস, দরজার সামনে বসে ঘরে চিন্তা করছেন কিভাবে এটা করব, কিভাবে ওটা করব। একটা সেকেন্ড লাগবে না আমার আপনার প্রাণকে বেরিয়ে যেতে, একটা সেকেন্ড লাগবে, একটা সেকেন্ড লাগবে, কেউ আপনার নয়। এক্ষুনি আপনি বিছানায় পড়ে যান, এগুলো মানে এগুলো একদম দেখা আমি জিনিস আপনাদের বলছি। এখনই বিছানায় পড়ে যান, দুদিন তিন দিন এক মাস দু মাস বিছানায় মল মূত্র ত্যাগ করুন, তারপর দেখবেন আপনাকে খাওয়াবেও না, বলবে খাওয়ালেই গন্ডগোল আছে। মানে গুরুজি এরকম সবসময় আমাদের বলে থাকেন। তাই বলছেন যে আরে মূর্খ ব্যক্তি, গোবিন্দ গোবিন্দ জপ, কেন কার পিছনে পড়ে আছিস? এখনো মাথার চুল পেকে গেছে, এখনো ভাবছিস,
আমার বাবা।
এখনো ভাবছিস। পরিবারের কথা ভেবে ভেবে, পরিবারের কথা ভেবে ভেবে তুই মরবি, আর মরার পর তোর গতি কি হবে? আবার তোকে মাতৃগর্ভে ফিরে আসতে হবে। বলবে এগুলো তো বলার কথা, এগুলো তো হয়, এগুলো তো ভগবানের কথাতে বলে, এগুলো তো আমরা সবসময় শুনি। তাই জন্য বলছেন ভগবানের ভজন করে নিজের জীবনকে সার্থক করুন। আপনি যেমন যেভাবে যেখানে আছেন থাকুন, ভগবান সবসময় বলছেন একটাই কাজ করুন, হে গোবিন্দ, গোবিন্দ ভজ, গোবিন্দ ভজ, গোবিন্দ ভজ, ভজন করে যাও শুধু। বাল্য অবস্থায় খেলাধুলায় কেটে গেল, যৌবন অবস্থা স্ত্রীতে, অর্থ কামানোতে কেটে গেল। বৃদ্ধ বয়সে কি হলো, যা কিছু করে এসছে সেগুলোকে সব চিন্তাতে কেটে গেল। আবার এবারে কি নাতি নাতনি আছে, তাদের বড় করতে হবে। সমস্ত ভার কি প্রভু তোমার উপরেই দিয়েছে? সারা জীবন অর্থ কামালাম, সবাইকে বড় করলাম, সবকিছু করে দিলাম, তাহলে নিজের জন্য কি করেছো? তুমি সবার জন্য করেছো, কিন্তু নিজের জন্য কি করেছো? এটা কিন্তু নিজের জন্য নয়। আর মানে সংসার যে যে জিনিসগুলো করছে এখানকার জন্য, ভাবছে আমার পরিবার ভালো থাকবে, কোনোদিন পরিবার ভালো থাকবে না, বুঝতে পারছেন? কোনোদিন আপনাকে পরিবার ভালোবাসবে না, আর ভালোবাসেও না। তাই বলছেন পরমাত্মার ভজন কর। যেদিন থেকে তুমি বুঝতে পেরেছো যে না, আমার জীবনের উদ্দেশ্য কি, যখন আমি মাঝে মাঝে ভাবি যে সব কিছুই যখন আমরা উচ্চারণ করি মুখে, যে আমার হাত ব্যথা করছে, আমার পা ব্যথা করছে, আমার মাথা ব্যথা করছে, আমার শরীর ভালো নেই আমার, আমি খালি ভাবি যে তাহলে এই ভিতরে আমিটা কে বসে আছে, যেটাকে আমরা বুঝতে পারছি না। আমরা ভেবে নিয়েছি যে এই যে হাত নাড়ছি, এই যে কথা বলছি, আমরা ভেবে নিচ্ছি কিন্তু আমি এটা, কিন্তু আপনি নিজে নিজের মুখেই বলছেন, কি বলছেন? যে আমার হাত, আমার মাথা। তাহলে আমি এটা চিন্তা করেছি, তাহলে এখানে আমি কোথায় আছি এটা বোঝার জন্য আপনাকে হরি ভজ গোবিন্দ ভজ, হরি ভজ গোবিন্দ ভজ করে দিতে হবে, তবে আপনি জানতে পারবেন। আর যদি হরি গোবিন্দকে না ভজেন, রাধারানীকে না ভজেন, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আবার মাতৃ গর্ভে আপনাকে আসতে হবে। পুনরূপী জননাম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শরণম। বলছেন আবার মাতৃগর্ভে আসতে হবে, আবার কর্মফল ভোগ করে আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম। তাহলে আবার কি জন্ম নিতে চান? গুরুজির কাছে একজন বলছেন যে আমি সবসময় বলেছিলাম যে আমি আর জন্ম নিতে চাই না, তার জন্য আমাকে কি করতে হবে? গুরুজি বলছেন কিছু করলে আর এরকম আর লাভ নেই, যা কিছুই করো, ব্রত, ধ্যান, তপস্যা যা কিছু করো এটা হবে না। তাহলে কি করে আমার আর জন্ম, আর জন্ম আমার হবে না। তুমি একটি কাজ করো, সেটা হচ্ছে নাম। বলে আমি নাম তো নিতে পারি না। বলে হ্যাঁ পারবে না তো এখন, কারণ এখন তোমার হাতে মালাটা চলে গেলেই তোমার জীবনে চলে আসবে সারা জীবন যা করেছো তার চিন্তা। আসবে কি আসবে না? মালা নিয়ে বসলে বিভিন্ন রকম চিন্তা আসে কি আসে না? কেন? সারা জীবন আমরা ওই চিন্তাটা করেছি। আমি বললাম না যে সারা জীবন ভগবানকে মেনেছে, সে যদি পাগলও হয়ে যায় সে কিন্তু ভগবানকে ভুলবে না। কেন ভুলবে না? তার যে সেই অভ্যাস ভগবানকে প্রণাম করা, সে কিন্তু করবে। সারা জীবন যে যে কাজটা করবে সে কিন্তু করবে। এই জন্য বলছেন যে রাত কেটে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে, পক্ষ কৃষ্ণ পক্ষ শুক্ল পক্ষ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, কিন্তু আমাদের ভিতরে কোনো পরিবর্তন আজও পর্যন্ত শুধু বলছে না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কি কিছু নেই না? তুমি সংসারে যা যা জিনিসগুলো দেখছো এগুলো সবই কিন্তু মিথ্যে। যদি বলে মিথ্যে কি করে, আমি তো সামনে দেখছি, বর্তমানে দেখছি, মিথ্যে কি করে হতে পারে? বলে এই কারণেই মিথ্যে, যে তুমি নিজেও মিথ্যে। কেমন মিথ্যে? না আমি একদিন আমি পুড়ে ছাই হয়ে যাব, একদিন আমি ধরুন যে যেরকম পচে যাবো, তোমার এই দেহের গতি কি? চিন্তা কি করছো? না আমি চিন্তা করছি সারা জীবন করে এসেছি, এখন আমার হাতে সময় আর কতটুকু আছে কেউ বলতে পারবে না হিসাব করে। তাই মহাপুরুষগণ বলছেন হরি বজ হরি বজ হরি বজ। নিন্দা দ্বেষ এই সমস্ত থেকে দূরে। ওই জন্য এখন কি হয় দেখবেন কিছু কিছু সময় নিজেরা যখন কারোর সঙ্গে কথা বলতে গেলেও ভয় পাই। কেন ভয় পাই? কারণ আমাদের তো সাধু সন্ত ওনাদের মতো বল আমাদের মধ্যে নেই। কার সঙ্গে কথা বলতে বসে কি যে তার প্রভাব আমার উপরে পড়ে যাবে, এই জন্য রাধে শ্যাম বলে দূরেই থাকি। ভাগবতিক চর্চা ছাড়া সাধারণ সাংসারিক আলোচনা এগুলো থেকে নিজেকে যত বাঁচাবে তত হরিকে ভজতে পারবে। তাহলে আপনার যে এই যে বাণী, আপনি যে পাপ করছেন বেশিরভাগ দেখুন আপনার এই জিহ্বা দিয়ে পাপ হয়ে যাচ্ছে, হচ্ছে না? কারো নিন্দা করে দিলেন, কারোকে গালাগালি করে দিলেন, জিভে হাড্ডি নেই কিন্তু জিভ হাড্ডি ভাঙিয়ে দিতে পারে। আমি এক ব্রজবাসীর সঙ্গে শুনেছিলাম, জিভে হাড্ডি নেই, নেই তো, কিন্তু জিভের মধ্যে এমন শক্তি।